চট্টগ্রাম চট্টগ্রাম সার্কিট হাউসে সেনাবাহিনী সন্ত্রাসী সন্ত্রাসী সেনা কর্তৃক নির্মমভাবে নিহত হয়। এই আবার তীব্র নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করি। সংগ্রামী নেতৃবৃন্দ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বিএনপি সহ এবং উনিশ দফা উনিশ দফার ভিত্তিতে বাংলাদেশ জাতীয় দল গঠন করেন এবং তার আদর্শ আমরা অনেক মুক্ত হয়ে গেছি।
দর্শক, নিউজ বরিশালে স্বাগতম।
তার আদর্শ আমাদের ধারণ করে আমাদের আগে এগিয়ে যেতে হবে এবং তার মৃত্যুর শোককে শক্তিতে রূপান্তরিত করে আমরা আগামী দিন আমরা এগিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমি এই মুহূর্তে রয়েছি বরিশাল নগরীর অশ্বিনী কুমার হলে। আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল মহানগর বিএনপির আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মোনাজাত চলছে।
এই বলে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
দোয়া মোনাজাত অনুষ্ঠানে আসলে বরিশাল মহানগরের দলীয় অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত রয়েছেন।
সকলকে ধন্যবাদ।
মহানগর বিএনপির সহযোগী সংগঠনের অনেক নেতৃবৃন্দ কাউন্টারের বাইরে বসা করছে, সবাইকে ভিতরে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং বাম পাশে যে নেতৃবৃন্দ আছেন আমাদের জায়গা খালি আছে, সবাইকে বসার জন্য অনুরোধ জানাচ্ছি।
মহানগর বিএনপির যে আহ্বায়ক রয়েছেন মনিরুজ্জামান খান ফারুক ও সদস্য সচিব জিয়াউদ্দিন শিকদারের উদ্যোগে এই আলোচনা সভা ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দলীয় অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এই আলোচনা সভায় যোগদান করেছে।
এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল বরিশাল মহানগর কৃষক দলের বিপ্লবী আহ্বায়ক জনাব
আসলে
বিসমিল্লাহির রহমানির রহিম। বরিশাল মহানগর বিএনপি কর্তৃক আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী অনুষ্ঠানে আজকে আমাদের মাঝে উপস্থিত আছে বরিশাল মহানগর বিএনপি সংগ্রামী আহ্বায়ক মৃত্যুঞ্জয় নেতা জনাব মনিরুজ্জামান খান ফারুক আমাদের মাঝে উপস্থিত আছে। আজকের এই দোয়া মোনাজাত আলোচনা সভায় মহানগর বিএনপি সংগ্রামী সদস্য সচিব মৃত্যুঞ্জয় নেতা আবুসিন নেতা জনাব জিয়াউদ্দিন শিকদার সহ মহানগর বিএনপি যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ বিভিন্ন ওয়ার্ড থেকে আমাদের সামনে উপস্থিত হয়েছে। অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। যেহেতু জুমার নামাজ, আমি বেশি বক্তৃতা করতে পারবো না। আমি বলবো এই কারণে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান স্বাধীনতা যুদ্ধের জেড ফোর্সের অধিনায়ক। তিনি যদি এই স্বাধীনতা যুদ্ধে কালুরঘাটে, চিটাগাং কালুরঘাটে ঘোষণা না দিতে, ওই দিন কিন্তু বাংলাদেশ, বাংলাদেশের জাতি সম্পূর্ণভাবে একটা বিভ্রান্ত অবস্থায় ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দিতে যে I declare the independence of Bangladesh, তারপর মানুষের মধ্যে অনুভূতি সৃষ্টি হয়েছে। যাই হোক, আমরা এই সমস্ত ইতিহাস আমরা সকলেই জানি। আজকের এই তার শাহাদাত বার্ষিকীতে আমরা বলবো আল্লাহ রাব্বুল আলামিন যেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জিয়াউর রহমানকে জান্নাতুল ফেরদৌসে উচ্চ মাকাম দান করে আমরা উপস্থিত হয়েছি, আমরা তার আদর্শ লালন পালন করতে পারি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকের এই আলোচনা সভা অনুষ্ঠানে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বরিশাল মহানগর শ্রমিক দলের বিপ্লবী আহ্বায়ক জনাব ফায়েজ আহমেদ খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা দোয়া মোনাজাতের মাননীয় সভাপতি আমাদের সকলের প্রিয় নেতা জনাব মহিউদ্দিন খান ফারুক, আজকের অনুষ্ঠানের সঞ্চালনে আছেন আমাদের সকলের প্রিয় নেতা বরিশাল মহানগরের বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ জিয়াউদ্দিন শিকদার সহ মহানগর বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ভাইয়ের আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা, জাতির একটা শূন্যতার দিন। আমরা জানি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করে এই জাতির অগ্রযাত্রাকে স্তব্ধ করে দিতে চেয়েছিল। সেই অগ্রযাত্রাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের নেতা বর্তমানে তারেক রহমানের নেতৃত্বে আমাদের দল অগ্রসর হচ্ছে এবং আমরা জানি যে উনিশ দফা এখন একত্রিশ দফায় রূপান্তরিত হয়েছে। আমরা জানি যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সেই সময় ঘোষণা না হলে এই জাতি দিশা জাতিকে ঐক্যবদ্ধ করে এই মুক্তির মাধ্যমে, মুক্তিযুদ্ধের মাধ্যমে, সফল একটি মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশকে স্বাধীন করা সম্ভব হতো না। আমরা জানি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শ আমাদের সামনে রেখে গেছেন, আমরা কতিপয় মানুষ আজকে সে আদর্শ থেকে বিচ্যুত হয়ে যাচ্ছি। আমরা কতিপয় মানুষ আমাদের দলের বিএনপির নাম ভাঙিয়ে আজকে কতিপয় মানুষ আজকে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করতেছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন দখলদারিত্ব, বিভিন্ন রকমের অন্যায় কার্যক্রমের মধ্যে আজকে আমরা লক্ষ্য করছি যে আমরা জড়িয়ে পড়ছি। সংগ্রামী বন্ধুরা, আমাদের আজকে এই শাহাদাত বার্ষিকীর আলোচনা থেকে থেকে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে আমরা এদেশের মানুষের মধ্যে, এদেশের জনগণের মধ্যে পুনর্বার সুন্দরভাবে আমরা এটাকে লালন পালন করে এটাকে আমরা এদেশের মানুষের মধ্যে আমরা গড়ে তুলব। আমরা এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। যে জিয়া জনতার, সে জিয়া মরে নাই। যে জিয়া জনতার, সে জিয়া মরে নাই।
আজকের এই আলোচনা দোয়া মোনাজাত অনুষ্ঠানে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি বরিশাল মহানগর বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য জনাব আসাদুজ্জামান মালুককে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকে সভার সম্মানিত সভাপতি, বরিশাল মহানগর আহ্বায়ক।
সালেহ, মহানগর বিএনপি সচিব জিয়াউদ্দিন শিকদার, যুগ্ম আহ্বায়কবৃন্দ, মহানগর সদস্যবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। একটি কথা ছোট্ট করে বলতে চাই, আমরা এমন একটি নেতার সৈনিক, সেই নেতার আদর্শ এবং তার জীবনের যে চলাফেরা সেটা আমরা ধারণা করে আমরা কিছু লোক মনে করেন দল থেকে মানে বিভিন্ন হিসেবে চলি, তার আদর্শের বাইরে চলে যাচ্ছি। সবার কাছে একটি অনুরোধ, আমরা এই নেতার আদর্শ বুকে ধারণ করে বাকি যেমন চলবো। সে মারা যাওয়ার পরে আমার জানা মতে সে পাঁচশো টাকা তার ব্যাংকে পায় নাই, সেই লোকের কর্মী আমরা এই আদর্শ ধারণ করে আমরা সকলে চলবো।
গেছে এর আগে।
মরহুম জিয়াউর রহমানের মরহুম কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেক সদস্যবৃন্দরা আহ্বায়ক কমিটির বক্তব্য দিতে চাচ্ছে, কিন্তু দুঃখিত, যেহেতু আজকে শুক্রবার জুম্মার দিন, বক্তব্য দিতে পারলাম না, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন বক্তব্য রাখবেন সংক্ষিপ্ত আকারে বরিশাল মহানগর বিএনপি আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য রফিকুল ইসলাম মহিনকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের সমাবেশের প্রধান অতিথি, উপস্থিত বিভিন্ন স্থানের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেখিয়ে দিয়েছেন রাজনীতি কিভাবে করতে হয়, রাজনীতি কিভাবে হয়, দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত কিভাবে করতে হয়। কিন্তু অন্য অন্য যে দলগুলো আছে প্রতিহিংসামূলক পরায়ণ হয়ে সেই দলকে, তার কর্মকে ভুলভীত করেছে এবং মানুষকে ভুল বুঝিয়েছে এতদিন। তাই আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে চলবো এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দলের দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের এই আলোচনা সভায় এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য জনাব সাইফুল আলম বিপুকে তার সংক্ষিপ্ত আকারে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের তিরিশে মে দুই হাজার পঁচিশ আজকে তার চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী। আমরা এমন একজন নেতার দল করি, সারা বিশ্বের নমুনা হিসেবে জানেন আপনারা, পৃথিবীতে এমন কোনো নমুনা নাই যে একজন রাষ্ট্রপতি দুইটা দেশের বিরুদ্ধে যুদ্ধ করে বীরত্ব সূচক সাহসিকতার পুরস্কার লাভ করেছেন। উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধে ভারতের বিরুদ্ধে অসীম সাহসের জন্য হেলালি জুরাত খেতাব লাভ করেন। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে বীর উত্তম খেতাব লাভ করেন। তিরিশে মে উনিশশো একাশি সালে শহীদ রাষ্ট্রপতি মৃত্যুর পর আওয়ামী লীগ সরকার ঘোষণা আসার পর শহীদ জিয়ার কোথায় কি আছে ব্যাংক ব্যালেন্স তার পই পই করে প্রতিটা অ্যাকাউন্ট খুঁজেছিল, কোন অ্যাকাউন্টে কোনো টাকা পায় নাই। সৎ এবং সাহসী নির্বিঘ্ন নেতা দল কর্মী হিসেবে নিজেকে গর্বিত মনে করি। আর সেই গর্বিত দলের অন্যতম তার সন্তান জনাব তারেক রহমান আমাদের মহানগর বিএনপি আজকে মনোনয়ন দিয়েছেন আহ্বায়ক, রাজপথের লড়াকু যোদ্ধা এবং নিপীড়িত সম্মুখ থেকে যুদ্ধ আহ্বান করেছেন মনিরুজ্জামান ফারুক আর বিপ্লবী নেতা জিয়াউদ্দিন শিকদার। বন্ধুগণ, আমরা এক কথা বলতে চাই, বিগত আওয়ামী ফ্যাসিস্টের সময় আমরা মিছিল মিটিং এর জন্য অনেক লোকের বাংলাদেশে গিয়েছিলাম মিছিল রাখার জন্য, নানান অজুহাত নানান কৈফিয়ত থেকে তাদেরকে আমরা পাই নাই। সে রাজপথে তারেক রহমান তাদেরকে নেতৃত্বে আমরা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে আমরা বাংলাদেশে ফ্যাসিস্ট মুক্ত করেছি। সংগ্রামী বন্ধুরা, আজকে আমরা আরেকটা কথা বলতে চাই। ইদানিং ফেসবুকে কিছু কিছু অশিক্ষিত কিছু লোক বা নানান কিছু বলে, কিন্তু আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কারা? আপনারা যা লেখেন ভেবে চিন্তে লেখবেন। বরিশাল মহানগরের জনগণ আপনাদেরকে পর্যবেক্ষণ করতে আছে, এইসব দিকে নিজেকে ছোট হয়ে যাইতেছেন। তাদের মহানগর বিএনপি সঙ্গে লেখা, টোটাল বিএনপি সঙ্গে লেখা, তারেক রহমান নেতৃত্বের সঙ্গে প্রশ্ন করা। সুতরাং যা লেখবেন ভেবে চিন্তে লেখবেন, এবং যারা সাহসিকতার সাথে ছিল তাদের নেতৃত্বে বরিশাল মহানগর আগামীতে শক্তিশালী হবে, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকের এই আলোচনা সভা।
আরে ডাবল ফেস দেওয়া না।